আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আমার কেন জানি না মিষ্টি খেতে ইচ্ছে করছে, মানে মিষ্টি জাতীয় খাবার। তাই ভাবলাম রান্নাটা করেই ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তাই আমি ঝটপট দুধগুলিকে জাল দিয়ে নিচ্ছি। আর লিকুইড দুধের সাথে এখন দিয়ে দিচ্ছি আমি কিছু পরিমাণ গুঁড়ো দুধ, যেন জিনিসটা ঘন হয় তার জন্য আরটা মজাটা হয়। কি রান্না করবে বলতে পারছো না, তাই তো? কীভাবে বলবে রান্না করব আমি, তোমরা কীভাবে বলবে বলো? বোকার মতো প্রশ্ন করে। যাই হোক, এখন দেখো দুধটা আমার একদম জাল হয়ে গিয়েছে। আর এই দেখো কি রান্না করছি, এটা হচ্ছে রাঁধুনি ফিরনি মিক্সড। আর এটা যারা একবার খেয়ে থাকে ওরা তোমাকে ভুলে যাবে, কিন্তু তোমার ফিরনি মিক্সডের কথা কখনোই বলবে না। এটা সোজা সাপটার ভিতরে খুবই একটা মজার খাবার, অসাধারণ একটা মজার খাবার। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। ফ্রিজে রেখে যখন ঠান্ডা ঠান্ডা খাবে তখন অনেক ভালো লাগবে খাবারটা। আর এখানে দেখো আমি দুধগুলি তো দিয়েই দিয়েছি, দিয়ে জালে জালে করে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে রেখে দিয়েছি। এখন দেখো দুধের কালারটা একদম চেঞ্জ হয়ে এসছে, একদম ঘন হয়ে এসছে আর একদম বাদামি বাদামি কালার হয়ে এসছে। দইয়ের কালারটা যেরকম থাকে ওরকম, কারণ দুধটা জাল দিলে ঘন হলে যেরকম হয় আর কি। তো যাই হোক, এখানে দেখো প্রায় আমার হয়ে এসছে। এখন এটাকে আমি তুলে নামিয়ে এটাকে আমি পরিবেশন করে ফ্রিজে রেখে দেব, যেন ঠান্ডা হলে একদম মাখো মাখো হয়, খেতে অনেক ভালো লাগে। আর তোমরাও একবার এভাবে খেয়ে দেখো, অনেক মজা। আর সাধারণভাবে রান্না করতে যাও এটা অসাধারণ একটা খাবার।